আসসালামু আলাইকুম গাইস, আজকের একটা সুন্দর দৃশ্য দেখাবো। দেখবে আমার পিছনে প্লে বাটন আছে, সেখানে আমার কবুতরের বাচ্চা এসে বসে আছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাবো, দেখো গাইস, দেখো এখানে এসে বাচ্চাটা বসে আছে, আমি এখানে কাজ করি, আর পেছনে আছে আমার সিলভার প্লে বাটন। গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, সুন্দর একটি কমেন্ট করে যাও যে ভিডিওটা কেমন হয়েছে। তোমরা ভালো করে দেখো গাইস, বসে আছে, নিশ্চিন্তা বসে আছে, দেখো মেশিনের মাথার উপরে বসে আছে, একদম ভয় করছে না। দেখো গাইস, বসে আছে, একদম নিশ্চিন্তা বসে আছে, মানে কোনো ভয় নেই, কোনো কিছু নেই, ভয়ও করছে না, আমাকে দেখেও ভয় করছে না। এই দেখো, এই বাচ্চা তো এই জন্য ভয় করছে না মনে হচ্ছে। আর একটু গা ছোটো হয়েছে, মানে কিছুদিন নিয়ে আমি একটু ঘোরাফেরা করছে এদিক ওদিকে। দেখো পুরো নিশ্চিন্তা আছে, কোনো ব্যাপার না।
मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से
গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা শেয়ার করে দেবে।